Hello my friends, Medinipur থেকে Mun Bhattacharya চলে এসেছি আবার টাইম পাস টাইম চ্যানেলে। তো আবার চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজ ভাইয়ের বিয়ে, তো ভাইয়ের আজকে এখন গায়ে হলুদ হচ্ছে, আগে স্নান করানো হচ্ছে, তো এবার হলুদ মাখানো হবে। যে যতই বাহানা করুক যে বিয়ে করব না বা বিয়ে করব না, কিন্তু তাকে তো বিয়ে করতেই হবে। এখানে কি সুন্দর সবাই হলুদ মাখাচ্ছে দেখো কাকিমারা। আর এখন ভাই রেডি হয়ে গেছে, আর ভাইয়ের সঙ্গে যাচ্ছে কৌশান, নিট বর হিসাবে। এই পাশের লোক নিট বর বলে, তো আমি ওটাই বললাম। তো এখানে কাকিমা আশীর্বাদ করে দিচ্ছে ভালো করে, যাতে ভালোভাবে বউকে নিয়ে ঘরে ফেরে। তো কৌশান পাত্রের থেকে যে মানে সঙ্গে যাচ্ছে তার বেশি লজ্জা, সে লজ্জায় মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। তো এখানে দেখো ভাই বিয়ে করে নিয়ে চলে এসছে। আমরা যাইনি, যেহেতু অনেকটা রাস্তা, ওই জন্য আমরা যাইনি। তো ভাই বউ নিয়ে চলে এসছে। বউ কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর বউয়ের নাম হচ্ছে জয়া। জয়া কিন্তু খুব মিষ্টি একটি মেয়ে আর খুব সুন্দর দেখতে। তো এটা হলো ভাইয়ের বিয়ের রিসেপশনের লুক। দেখো দুজনকে কত সুন্দর লাগছে। ভাই তো বউ সুন্দর হয়েছে বলে খুব ভাব নিয়ে বসছে যে দেখ আমার বউ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ ব্লগটি এই পর্যন্তই। আশা করি দেখা হবে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।